বন্ধুরা এই দেখো আমেরিকান ফাইভ জি ঘাস, পাতা একদম ভুট্টা গাছের মতন।
চওড়া কেমন
ভুট্টা গাছের যেমন পাতা চওড়া চার আঙুল, তেমনটা ঝাড় হয়েছে দেখুন বন্ধুরা, ঝাড় দেখেন বন্ধুরা, ঝাড় দেখেন, দারুণ দারুণ ঝাড়। পাতা চওড়া কত, এই যে চার আঙুল চওড়া একটা পাতা। এখানে চারা প্রথম যখন লাগায় তখন চারাটা মরে যায় এবং পরে আবার সাইড থেকে তুলে লাগানো হয় এবং তারও গ্রোথটা দেখুন, সাইড থেকে আরও কত বেরোচ্ছে দেখুন। এই যে চারা দেখুন, এই যে দেখুন ঝাড়। আমেরিকান ফাইভ জি প্রচণ্ড ঝাড় হয়, দুটো ঝাড় কাটলে এক বোঝা। আর এটা তো হুম একবার কাটার পরে দেখুন আবার ওদের হাইট হয়ে গেছে। এটাও তাই, এটা একবার কাটার পরে আবারও সমান হয়ে গেছে। ঝাড় দেখুন, এই যে এগুলো একবার কাটার পরে। এইগুলো এখানে ছিল না প্রথম থেকেই, আবার লাগানো হয়েছে। এবং আমার এক বোঝা প্রায় ঘাস কাটা হয়ে গেল। এই যে বন্ধুরা এক বোঝা ঘাস কাটা হয়ে গেল। আর আমরা আজকে শুধু সিও সিএন ফোর ঘাসটা কেটেছি এক বোঝা, শুধু সিও সিএন ফোর, আর অন্য কোনো ঘাস কাটে কাটা হয়নি। শুধু এই পাঁচমিশালি ঘাস আর সিও সিএন ফোর, এই দু বোঝা ঘাস আমরা নিয়ে যাব। আর এই যে সাত আটটা তুত গাছ লাগানো হয়েছিল এবং সাইডে পাটের জন্য তুত গাছগুলো একটাও হয়নি, শুধু এই দুটো গাছ বেঁচে আছে। দেখুন তুত গাছের চেহারাটা দেখুন বন্ধুরা। আর এই যে এক বোঝা ঘাস কাটা হয়েছে, আর গাছের একটা গঠন দেখুন তুত গাছের। বন্ধুরা আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা দেখুন আমেরিকান ফাইভ জি ঘাস, পাতা দেখুন চওড়া কেমন, একদম ভুট্টা গাছের মতন। ভুট্টা গাছের যেমন পাতা চওড়া চার আঙুল, তেমনটা ঝাড় হয়েছে দেখুন বন্ধুরা, ঝাড় দেখেন বন্ধুরা, ঝাড় দেখেন, দারুণ দারুণ ঝাড়। পাতা চওড়া কত, এই যে চার আঙুল চওড়া একটা পাতা। এখানে চারা প্রথম যখন লাগায় তখন চারাটা মরে যায় এবং পরে আবার সাইড থেকে তুলে লাগানো হয় এবং তারও গ্রোথটা দেখুন, সাইড থেকে আরও কত বেরোচ্ছে দেখুন। এই যে চারা দেখুন, এই যে ঝাড় আমেরিকান ফাইভ জি প্রচণ্ড ঝাড় হয়, দুটো ঝাড় কাটলে এক বোঝা। আর এটা তো একবার কাটার পরে দেখুন আবার ওদের হাইট হয়ে গেছে। এটাও তাই, এটা একবার কাটার পরে আবারও সমান হয়ে গেছে। ঝাড় দেখুন, এই যে এগুলো একবার কাটার পরে, এইগুলো এখানে ছিল না প্রথম থেকেই, আবার লাগানো হয়েছে। এবং আমার এক বোঝা প্রায় ঘাস কাটা হয়ে গেল। এই যে বন্ধুরা, এক বোঝা ঘাস কাটা হয়ে গেল। আর আমরা আজকে শুধু সিও সিএন ফোর ঘাসটা কেটেছি, এক বোঝা, শুধু সিও সিএন ফোর, আর অন্য কোনো ঘাস কাটে কাটা হয়নি। শুধু এই পাঁচ মিশালি ঘাস আর সিও সিএন ফোর, এই দু বোঝা ঘাস আমরা নিয়ে যাব। আর এই যে সাত আটটা তুত গাছ লাগানো হয়েছিল এবং সাইডে পাটের জন্য তুত গাছগুলো একটাও হয়নি, শুধু এই দুটো গাছ বেঁচে আছে। দেখুন তুত গাছের চেহারাটা দেখুন বন্ধুরা। আর এই যে এক বোঝা ঘাস কাটা হয়েছে, আর গাছের একটা গঠন দেখুন তুত গাছের। বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন।